বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট, শটে ইসরায়েল, শটে ইসরায়েল এবং এদিকে গোলকিপার সানি। কতটা দূর থেকে শটটা করতে যাচ্ছে দেখুন, কতটা দূর থেকে শটটা করছে দেখুন। কিন্তু হাফ মাঠ পাড়িয়ে গেল, হাফ মাঠ পার করে কিন্তু চলে গেল ইসরায়েল শটটা করতে। এবং দেখুন কীভাবে আসছে দেখুন, কীভাবে আসছে দেখুন, কীভাবে আসছে দেখুন, একটা ফানি মোমেন্ট, কীভাবে শটটা করতে যাচ্ছে দেখুন। ও ভালো goal, wow, excellent excellent Israel. Baksara famous তাদের দলের। ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট বিট্টু। এবং কতটা শর্ট জায়গা থেকে শটটা করছে দেখুন ইভরা। দ্বিতীয় শট বেহালা সোনার বাংলা দলের। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ইব্রা। এবং এদিকে গোলকিপার বিট্টু, সে যদি সেভ করতে পারে তাহলে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে বেহালা। ও ভালো গোল, ভালো শটে সুরাজ, গোল, হাতে লাগলো, হাতে লেগে গোল হলো।
সুতরাং টিকিট কনফার্ম।
প্রথম শট
খেলার একটু অসুবিধা হবে।
বাক্সারা ফেমাস তাদের দলের প্রথম শট। 8 নম্বর জার্সি প্লেয়ার সন্দীপ এবং এদিকে গোলকিপার দানিশ। অসাধারণ ম্যাচটা হলো, তোমার 2-2 রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকের ফলাফল হবে, কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। তো শটে সন্দীপ, বাক্সারা ফেমাস তাদের দলের প্রথম শট, গোল, গোল করলো।
Wow, excellent finish. গোলরক্ষক বাংলা দলের প্রথম শট
ইসরায়েল যাচ্ছে শট করতে, ইসরায়েল বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট,
কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে
শটে ইসরায়েল এবং এদিকে গোলকিপার সানি খুব ভালো পারফরমেন্স করে, সানি খুব ভালো পারফরমেন্স করে সানি।
ইসরায়েল। জার্সি নম্বর 07 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সানি।
দেখার মতন কিছু সেভ সানির হাত থেকে দেখলাম।
প্রথম শট।
বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট, বেহালা সোনার বাংলা তাদের দলের প্রথম শট, শটে ইসরায়েল, শটে ইসরায়েল এবং এদিকে গোলকিপার সানি। কতটা দূর থেকে শটটা করতে যাচ্ছে দেখুন, কতটা দূর থেকে শটটা করছে দেখুন। কিন্তু হাফ মাঠ পাড়িয়ে গেল, হাফ মাঠ পার করে কিন্তু চলে গেল ইসরায়েল শটটা করতে। এবং দেখুন কীভাবে আসছে দেখুন, কীভাবে আসছে দেখুন, কীভাবে আসছে দেখুন, একটা ফানি মোমেন্ট, কীভাবে শটটা করতে যাচ্ছে দেখুন।
ও ভালো goal, wow excellent excellent Israel.
powerful চেষ্টা, Signature ড্যান্সটাও কিন্তু উপহার দিয়েছে দলকে। সুতরাং বাক্সারা ফেমাস দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
তো 1-1 1-1 খেলা। বিট্টুদা কিন্তু গোল পোস্টে চলে আসলো, গোলকিপার চেঞ্জ হয়ে গেল।
জার্সি নাম্বার 2 বাবাই।
তোমার বিট্টুদা লাস্ট আমি দেখেছি বারুইপুর যোগী বটতলাতে কিন্তু খেলতে, সেখানে চোটটা লাগে বিট্টুদার।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
তারপরে কয়েক মাস পর, তাও মিনিমাম বলবো 3 থেকে 4 মাস, তারও বেশি, তারপরে কিন্তু বিট্টুদাকে আমি ফার্স্ট মাঠে দেখছি। অনেক দিন পর বিট্টুদাকে মাঠে দেখছি, দেখে ভালো লাগছে। আবার ফিট হয়ে কিন্তু মাঠে এসছে। 4 থেকে 5 মাস তো কম বলে ফেললাম। বারুইপুর যোগী বটতলাতে লাস্ট খেলেছিল, সেখানে চোটটা লাগে, তারপরে এই প্রথম বিট্টুদাকে দেখছি গোল পোস্টের তলায়। তো 1-1 খেলা ফলাফল। দ্বিতীয় শট বাক্সরা ফেমাস তাদের দলের। ওয়াও এক্সেলেন্ট এক্সেলেন্ট বিট্টু, নেমেই কাজের কাজ, নেমেই কাজের কাজ করে দিল বিট্টু। সে পুরনো ছন্দে দেখে নিলাম বিট্টুদাকে, পুরনো ছন্দে।
বিট্টু অনবদ্য সেভ থেকে দলকে খানিকটা ভরসা দিয়েছেন বিট্টু। অনেক জয়ের নায়ক, অনেক অভিজ্ঞতা রয়েছে বিট্টুর। সুতরাং সঠিক দিকে ঝাঁপিয়ে কিন্তু দলকে ভরসা দিয়েছেন, অনবদ্য সেভ।
বিট্টুদা ক মাস পর, বলছি কত মাস পর মাঠে নামলে বারুইপুর রাসমাঠ আর এই, হ্যাঁ 4-5 মাস
সুতরাং দলের কাছে সুযোগ রয়েছে, বেহালা সোনার বাংলা গোল কমপ্লিট করতে পারলে দল কিন্তু অ্যাডভান্টেজে পৌঁছে যাবে। বেহালা শট কিক নেওয়ার জন্য তৈরি ইব্রা, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সানি।
কিন্তু নিজের ঝলক দেখিয়ে দিল,
দ্বিতীয় শট,
যেই কারণে বিট্টুদা কিন্তু এত ফেমাস। তো দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেললো বাক্সরা famous. Nice save goalkeeper Bittu. Sonar Bangla Behala তাদের দলের সেকেন্ড শট, ইব্রা এসে শট করতে এবং এদিকে গোলকিপার সানি। ভালো গোলটা করে ইব্রা, ফার্স্ট গোল করে ইব্রা। এবং কতটা শর্ট জায়গা থেকে শটটা করছে দেখুন ইব্রা। দ্বিতীয় শট বেহালা সোনার বাংলা দলের। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ইব্রা।
ওয়াও, এক্সিলেন্ট ফিনিশ। সুতরাং দুটি শট থেকে
2-1 হয়ে গেল খেলা ফলাফল।
বেহালা সোনার বাংলা 2, বাক্সারা ফেমাস 1।
হ্যাঁ
সুতরাং বাক্সারা ফেমাস দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি।
ভাইটাল শট,
গুটি গুটি পায়ে জার্সি নাম্বার 10 জিতু, অপরদিকে সেভ করবার জন্য তৈরি অনেক অভিজ্ঞতায় অভিজ্ঞ মোস্ট ফেমাস বিট্টু অলরেডি একটা সেভ করে দিয়েছেন দলকে।
জিতু গোল করতে হবে তাকে। একদিকে জিতু একদিকে বিট্টু। সেকেন্ড শটটা কিন্তু সেভ করে কিন্তু টিমের ভরসা জগিয়েছে বিট্টু।
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জিতু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
আবারও কি সেভ আসবে বিট্টুদের হাত থেকে? এবং একদিকে জিতু, তাকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে।
তৃতীয় শট,
বাক্সারা ফেমাস তাদের দলের 3 নম্বর শট, ভাইটাল শট, গোল করতেই হবে জিতুকে। এবং এদিকে গোলকিপার বিট্টু, সে যদি সেভ করতে পারে তাহলে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে বেহালা। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো।
সুতরাং তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে বাক্সারা ফেমাস 2,
3 নম্বর শটে গোল করলো বাক্সারা ফেমাস।
বেহালা
সুরাজ আছে শট করতে, উইনিং শট করতে আছে সুরাজ। সুরাজ গোল করে দিলে, সুরাজ গোল করে দিলে টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে বেহালা সোনার বাংলা, তাদের দলের উইনিং শট।
তৃতীয় তথা ফাইনাল শট সুরাজ।
একদিকে সুরাজ, একদিকে সানি, কি হবে, গোল হবে কি সেভ হবে?
সুরাজ তাকে কিন্তু মাস্ট বি গোল করতে হবে না, উইনিং শট হয়ে উঠতে পারে। অপরদিকে সানিকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে। টিম সাপোর্টার্সরা তাকিয়ে রয়েছে সানির দিকে। খেলাতে 4-4টা সেভ করেছে সানি, এই মুহূর্তে একটা সেভ চাইছে টিম সাপোর্টার্সরা। সুতরাং তৃতীয় শট যদি গোল আসে quarter final ticket confirm Behala Sonar Bangla দলের। যদি সেভ হয় then spin the coin toss. Behala Sonar Bangla দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি সুরাজ সিং, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সানি। তৃতীয় শট
ভাইটাল শট, একদিকে সুরাজ একদিকে সানি। বেহালা সোনার বাংলা তাদের দলের 3 নম্বর শট, উইনিং শট। শটে সুরাজ, 5 নম্বর জার্সিত প্লেয়ার সুরাজ সিং এবং একদিকে গোলকিপার সানি। এবং সানির প্রশংসা করতে হবে, খুব ভালো কিন্তু ম্যাচটা খেলেছে, খুব ভালো ম্যাচ খেলেছে। নিজেই আমি বলবো নিজে 3 থেকে 4টে কিন্তু আউটস্ট্যান্ডিং সেভ করেছে। গোল হতো কি বাইরে যেত সেটা পরে কথা, বাট খুব ভালো সেভ করে। উইনিং শট বেহালা সোনার বাংলা তাদের দলের, একদিকে সুরাজ একদিকে সানি, কি হবে? শটে সুরাজ, গোল, হাতে লাগলো, হাতে লেগে গোল হলো, কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম হয়ে গেল বেহালা সোনার বাংলা। Bittu man of the match. বিট্টুকে request করবো মঞ্চে এসে তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করবার জন্য। বিট্টু ফ্রম বেহালা সোনার বাংলা man of the match.
দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন। এবং man of the match Bittu, কাজের কাজ কিন্তু করে দিয়েছে goalkeeper Bittu।
Bittu man of the match. বিট্টুকে request করবো প্লিজ একটু মাঠে আসবার জন্য। বিট্টু you are.